আমি আজকে নিয়ে এসেছি আপনাদেরকে গড় পঞ্চকোটের মন্দিরের কাছে, আর বাকি সমস্ত কিছু এখানে থাকার কি ব্যবস্থা বা এখানে কিভাবে আসবেন সব কিছু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেবো।
ব্যস্ত জীবন থেকে একদিন বা দুদিনের বিরাম নিতে যদি চান, আর যদি চান প্রকৃতির কোলে অপরূপ শোভা দেখতে, আর তার সাথে যদি উপলব্ধি করতে চান ইতিহাসকে, তাহলে বেশি দূরে নয়, খুব কাছেই রয়েছে আপনার এমন একটি জায়গা, আর সেখানেই আজ আমি আপনাদের নিয়ে যাব, আর তার নাম হলো গড় পঞ্চকোট। আশা করি নামটি আপনার খুবই পরিচিত। এই জায়গাটি হলো বাংলার এক গুরুত্বপূর্ণ ঐতিহাসিক স্থান, কিন্তু দুর্ভাগ্যবশত এই স্থানের কোনো বিবরণ আমরা আমাদের পাঠ্যপুস্তকে কিন্তু পাইনি। যাই হোক, যতটুকু লোকমুখে শোনা যায় এই স্থান আর এই স্থানের ইতিহাস সম্পর্কে সমস্তটাই আজ আমি আপনাদের সাথে ভাগ করে নেব। কোট সম্পর্কে বিস্তারিত চলুন জেনে নেওয়া যাক। গড় পঞ্চকোট হলো পশ্চিমবঙ্গের পুরুলিয়া জেলার পাঞ্চেত হিলের পাদদেশে পূর্ব অংশে অবস্থিত একটি বিধ্বস্ত দুর্গ। পঞ্চকোট প্রাসাদের ধ্বংসাবশেষ আঠেরো শতকের বর্গী হামলার নীরব সাক্ষ্য আজও বয়ে চলেছে। যদি গড় পঞ্চকোট আসতে হয় তাহলে সব থেকে কাছে যে স্টেশনটি সেটি হচ্ছে আপনার রামকানালি। রামকানালি দূরত্ব হলো ফোর পয়েন্ট এইট কিলোমিটার। যদি পুরুলিয়া থেকে আসছেন তাহলে আপনারা রামকানালি আপনাদের সামনে পড়ে যাচ্ছে। যদি কলকাতা থেকে আসেন তাহলে asansol বাস স্ট্যান্ডে যদি আপনারা বাসে আসছেন কলকাতা থেকে, তাহলে বাস স্ট্যান্ডে নেমে সেখান থেকে আপনারা বাসে করেই আবার asansol থেকে পুরুলিয়াগামী বাসে চেপে সেখানে গিয়ে ওখান থেকে অটোতে করে আপনারা ডাইরেক্ট চলে যেতে পারেন গড় পঞ্চকোটে। আর তাছাড়া যদি আপনারা asansol স্টেশনে এসে নামেন এবং সেখান থেকে আপনারা আদ্রার লোকাল ট্রেন পেয়ে যাবেন এবং সেই ট্রেনে আপনারা রামকানালি চলে এসে রামকানালি থেকে আপনারা অটোতে করে চলে আসতে পারেন। asansol স্টেশন থেকে গড় পঞ্চকোটের যে দূরত্ব তা হলো চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটারের মতো। ধানবাদ থেকে যদি আসছেন আপনারা তাহলে বলি যে আপনারা কুমারডুবি স্টেশন আপনাদের সব থেকে সামনে হবে, সেখানকার দূরত্ব হচ্ছে চব্বিশ কিলোমিটার রেলওয়ে স্টেশন থেকে গড় পঞ্চকোটের দূরত্ব। এখান থেকে আপনারা অটোতে বরাকর অব্দি এসে সেখান থেকে বরাকর থেকে পুরুলিয়াগামী যে কোনো বাসে চেপে সেখান তারপর অটোতে করে আপনারা কিন্তু পঞ্চকোটে পৌঁছে যেতে পারেন। আমি কিন্তু বললাম গাড়ি রিজার্ভ না করে কিভাবে আপনারা আসতে পারেন। গাড়ি রিজার্ভ করলে অবশ্যই কোনো অসুবিধা আপনাদের হবার কথা। পার্কিং চার্জ এখানে অটোতে দশ টাকা, টু হুইলারে দশ টাকা, ফোর হুইলারে কুড়ি টাকা, ট্রাভেলারে গাড়িতে পঞ্চাশ টাকা এবং বাসে একশো টাকা। এতক্ষণ ধরে আমি আপনাদেরকে জানালাম যে আপনারা কিভাবে গড় পঞ্চকোট আসতে পারেন। এবার আমি যেটা বলবো সেটা হচ্ছে গড় পঞ্চকোট কেন নাম হয়েছিল, গড় পঞ্চকোটের প্রাচীন ইতিহাস কি, কিভাবেই এই রাজ্য বা এই রাজত্ব ধ্বংস হয়েছিল।
গড় পঞ্চকোটের নামটি গড় পঞ্চকোট কেন সেটা চলুন আগে জেনে নিই। গড় মানে দুর্গ, পঞ্চ মানে পাঁচ আর কোট মানে পাঁচ মাইল বিস্তৃত দুর্গ ছিল গড় পঞ্চকোট।
প্রায় গোষ্ঠী।
এই গড়ের চারপাশে বারো বর্গমাইল এলাকা জুড়ে ছিল প্রতিরক্ষা ব্যবস্থা, পেছনে ছিল দুর্ভেদ্য পঞ্চকোট পাহাড়, আর বাকি তিন পাশ গভীর পরিখা দ্বারা আবৃত ছিল। এই গড় বহুদিন সুরক্ষিত ছিল, তবে আজ সেসব অতীত। পেছনে পঞ্চকোট পাহাড় নিজ মহিমায় থাকলেও সেই পরীক্ষা আজ প্রায় অবলুপ্ত। ঐতিহাসিকদের বক্তব্য, সেই সময় দামোদর অববাহিকা জুড়ে ছিল ব্যবসা বাণিজ্যের বেশ রমরমা। এই দুর্গটি পাথরের দেওয়াল দিয়ে ঘেরা ছিল। পঞ্চকোট পাহাড়ের নাম পরে ব্রিটিশরা পাঞ্চেত করে দেয় ব্রিটিশ আমলে। এই পাঞ্চেত পাহাড়ের কোলে সমতল থেকে প্রায় ছশো মিটার ওপরে সৈনিকদের আবাস গৃহ ছিল। সেখান থেকে সম্পূর্ণ এলাকার ওপর খুব ভালোভাবে নজর রাখা যেত। একাধিক নজর মিনার ছিল সেখানে। এইসব নজর মিনারগুলিতে কোনো ধরনের সিঁড়ির অস্তিত্ব কিন্তু পাওয়া যায়নি। প্রস্তরের দ্বারা নির্মিত সিংহদ্বার ছিল এই অঞ্চলের একমাত্র প্রবেশদ্বার। আজ কিন্তু তা অদৃশ্য। খুব বেশি তথ্য পাওয়া যায় না, তবে প্রায় কুড়ি হাজার বর্গফুট এলাকা জুড়ে খিলানগুলি ও স্তম্ভগুলি থাকলে বোঝা যেত যে এই বিশাল প্যালেসের কি কাঠামো ছিল। সেই সময় চুন সুরকি বা চুন ও কাদামাটির পেস্ট ব্যবহার করা হতো। মূলত ধনুক, তীর, বর্ষা, তরোয়াল ইত্যাদি ছিল লড়াই লড়াইয়ের হাতিয়ার। রাম মন্দিরও সেই পাঞ্চেত পাহাড়ের মধ্যে কিন্তু এখানে দেখতে পাওয়া যায়। এই অঞ্চলে প্রায় চল্লিশটি ছোট বড় মন্দির নির্মিত হয়। কোনোটি পোড়া মাটির তৈরি, আবার কোনোটি পাথরের, কিন্তু বর্তমানে অধিকাংশই ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। এখানে টেরাকোটা শিল্প এবং চিত্রকলার নানা নিদর্শন পাওয়া গেছে, যা মন্দির এবং ভগ্নাবশেষের মধ্যে আপনারা আজও দেখতে পেতে পারেন। সাত রানীর সাতটি গেট এখনও অবধি দেখা যায়, কিন্তু সম্পূর্ণ ভগ্নাবস্থায়। ইতিহাসের এই সাতটি গেট বা এই এই দুর্গটি যেটি এখনও অবধি ভগ্নাবশেষে পরিণত হয়েছে, ভবিষ্যতের মানুষ সেই ইতিহাসের এই অংশ দেখতে পাবে কিনা সে নিয়ে সন্দেহ রয়েছে। এক জায়গায় সুড়ঙ্গও রয়েছে। সুড়ঙ্গের একদিকে ছিল যেমন দামোদর নদী যাওয়ার রাস্তা, অন্যদিকে ছিল কাশীপুর রাজবাড়ি যাওয়ার রাস্তা। দুটি রাস্তাই এখন কিন্তু বুজে গেছে। তার মধ্যে উল্লেখযোগ্য হলো পঞ্চরত্ন টেরাকোটা শৈলীর মন্দিরটি। এখানে আপনারা দেখতে পাবেন ষাট ফুট উচ্চতা বিশিষ্ট চূড়া সম্পন্ন মন্দির, যেটি পুনর্নির্মিত হয়েছে এবং এখানে রাধাকৃষ্ণের বিগ্রহ বর্তমানে স্থাপিত হয়েছে। এই মন্দিরের গায়ে নানা ধরনের ফুল, আলপনার নকশা, এছাড়া রয়েছে বা করতাল বাদনরত, নৃত্যরত মানব মানবের মূর্তি, রাধাকৃষ্ণের লীলা গণেশের মূর্তি ইত্যাদি এখানে আপনারা কলাকৃতি দেখতে পাবেন। এছাড়া এই পঞ্চরত্ন মন্দিরের উত্তর পশ্চিমে আরও একটি মন্দিরের ধ্বংসাবশেষ চোখে পড়ে। এখানে আছে আদি কল্যাণেশ্বরী মন্দির ও কঙ্কালী মায়ের মন্দিরের অবশিষ্টাংশ। প্রায় ধ্বংসপ্রাপ্ত জোড়া মন্দির, দ্বিতল নজর মিনার, রানীমহল, আরও অনেক ছোট বড় নাম না জানা ধ্বংসপ্রাপ্ত কিছু স্থাপত্য, এগুলি আপনারা পঞ্চকোটে গেলে অবশ্যই দেখতে পাবেন। এটা ছিল গড় পঞ্চকোটের স্থাপত্য কলা, সেখানকার সভ্যতার কিছু অজানা তথ্য। এবার আমরা জেনে নেব সেখানের ঐতিহাসিক গল্প, যা নিয়ে দ্বিমত পোষণ করেন ঐতিহাসিকরা। আমি আপনাদের দুটি গল্পই বলবো যা জনশ্রুতি রয়েছে এবং যা অধিকাংশ ঐতিহাসিকরা মনে করেন। শেখর রাজবংশের রাজধানী ছিল গড় পঞ্চকোট। সেই সময় পুরনো কিংবদন্তি অনুসারে রাজা জগৎ সিং দেব তার অন্তঃসত্ত্বা স্ত্রীকে নিয়ে যখন তীর্থযাত্রায় যাচ্ছিলেন, তখন ঝালদার কাছে তারা ক্যাম্পিং করেন এবং সেই রাত্রে এক পুত্র সন্তানের রানী জন্ম দেন। কিন্তু পুত্র সন্তানের কোনো সাড়া শব্দ না থাকায় রাজা তাকে মৃত ভেবে সেই জঙ্গলে ফেলে রেখে চলে যান। পরে সেই শিশুটিকে সাতজন অধিবাসীর একটি দল নিয়ে যায় এবং পালন করে। সেই পুত্র সন্তানের নাম রাখা হয় দামোদর। এই সেই দামোদর শেখর যিনি পঞ্চকোট রাজবংশের প্রতিষ্ঠা করেন আনুমানিক নব্বই খ্রিস্টাব্দে। তারপর নশো চল্লিশ খ্রিস্টাব্দ অবধি ঝালদা থেকে গড় পঞ্চকোটের রাজধানী স্থানান্তরিত করা হয়।
তবে এ বিষয়েও অনেকের অনেক ঐতিহাসিকেরই কিন্তু দ্বিমত আছে। অনেকে মনে করেন পাঁচটি আদিবাসী জনজাতি তারা একত্রিত হয়ে গড় পঞ্চকোট রাজবংশ প্রতিষ্ঠা করেন। তবে শোনা যায় নশো ষাট খ্রিস্টাব্দ থেকে সতেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দ পর্যন্ত এখানে রাজত্ব হয়। তারপর ধ্বংসের কালো ছায়া নেমে আসে গড় পঞ্চকোটে। সতেরোশো একচল্লিশ সালের পর থেকে এখানে শুরু হয় মারাঠা ডাকাতদের, যারা বর্গি নামে সে সময় পরিচিত ছিল, তাদের অত্যাচার। তাদের আক্রমণে গড় পঞ্চকোট বিপর্যস্ত হয়ে পড়ে। বর্গি আক্রমণে বিপর্যস্ত পঞ্চকোট বংশের রাজা সে সময় গত হলেন এবং রেখে গেলেন তার সাত বছরের পুত্র মণিলাল শেখরকে। শোনা যায় সেই সময় মণিলালের মাতুল বা মামা লালদেব এই দুর্গের ক্ষমতা দখল করতে যান, কিন্তু তিনি ব্যর্থ হন। ক্ষোভে অপমানে জ্বলতে থাকা লালদেব তার অনুচরদের নিয়ে একদিন দুর্গে প্রবেশ করেন এবং স্ত্রী পুত্র নির্বিশেষে সমস্ত রাজপরিবারের সদস্যদের হত্যা করেন। কিন্তু মণিলাল প্রাণে বেঁচে যায়। শেষের দিকে শেখর বংশের রাজধানী হয় বর্তমান কাশীপুরে। গড় পঞ্চকোট এই কারণে ধ্বংস হয় বলে মনে করা হয়। এছাড়াও কিন্তু আরও একটি জনশ্রুতি রয়েছে, আলীবর্দী খান বাংলার সরফরাজ খানকে হারানেনি, তাকে মেরে বাংলার গদি দখল করেন।
যেহেতু পঞ্চকোট সে সময় ছিল বাংলার বর্ডার, তার জন্য সেই সময়ই সূত্রপাত ঘটে পঞ্চকোটের ধ্বংসের। সরফরাজ খানের এই মৃত্যু তার পরম আত্মীয় রুস্তম জং মেনে নিতে পারেননি এবং তিনি তার জন্য আলীবর্দীর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন এবং আলীবর্দী খানের উপর আক্রমণ করেন, কিন্তু হেরে যান। এরপর তিনি স্থির করেন যে বাইরের কোনো শক্তির সাহায্য নেবেন এবং নাগপুরের শাসক রঘুজি ভোসলেকে সাহায্য প্রার্থনা করেন আক্রমণ করার জন্য। রঘুজি ভোসলের শাসনকাল হল ষোলোশো পঁচানব্বই থেকে সতেরোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দ। তিনি এই সুযোগ হাতছাড়া করতে চাননি এবং তিনি এক অংশ সেনা পাঠিয়ে দেন বাংলার জয়ের জন্য। যেহেতু বাংলার বর্ডার ছিল গড় পঞ্চকোট, তাই তারা বাংলায় প্রবেশ করতে গিয়ে সব ধ্বংস করতে করতে তাদের যাত্রা শুরু করে। সে সময় কথিত আছে রাজা সতেরো জন রানী আত্মবলিদান করেন। বর্তমানে কুয়োটি বুজে গেছে। এখন যদি সেখানে খনন কার্য করা হয় তাহলে কিন্তু রানীদের গয়না পাওয়া যাবে। বর্গীরা দশ বছর বাংলাকে তছনছ করে দেয়। দশ বছর ধরে এই পরিবারের সদস্যরা চলে যান কাশীপুরে এবং বর্তমান রাজবাড়ি কাশীপুরেই আছে। বর্তমানে এই রাস মন্দিরটি, যেটি পঞ্চরত্ন রাস মন্দির, এটি হেরিটেজ বলে ঘোষণা করা হয়েছে। এখানে পুরোহিত উনিশশো নিরানব্বই থেকে আছেন পুজো করার জন্য। এর আগে এরকম কোনো ব্যবস্থা কিন্তু এখানে ছিল না। আর এই মন্দিরে রাধাকৃষ্ণের মূর্তি আগে ছিল না। পঞ্চরত্ন নাম এই কারণে এই মন্দিরটির করা হয়েছে, কারণ এখানে পাঁচটি চূড়া বিদ্যমান। আরও একটি পঞ্চরত্ন মন্দির প্রায় ধ্বংস হয়ে গেছে। বর্তমানে যে পঞ্চরত্ন মন্দিরটি আমরা দেখতে পাচ্ছি তার যে চূড়ার উচ্চতা সেটি হলো ষাট ফুট। বর্তমানে যে ধ্বংসপ্রাপ্ত পঞ্চরত্ন মন্দিরটি আমরা দেখতে পাচ্ছি এর চারটি চূড়া নিশ্চিহ্ন হয়ে গেছে, একটি চূড়ায় বর্তমানে রয়েছে এবং তার উচ্চতা হলো চল্লিশ ফুট। এই চূড়াটি শুধু বর্তমানে বর্তমান রয়ে গেছে। যেটা জানা যায় যে এখানে রাজা শাক্তমতে বিশ্বাসী হলেও তিনি কিন্তু বৈষ্ণব ধর্মকেও সম্মান করতেন, আর তার নিদর্শনই আমরা দেখতে পাই। এই রাজ্যে নির্মিত ছিল বৈষ্ণব মন্দির, আর তাছাড়া একটি রাম মন্দিরও আমরা দেখতে পাই। আঠেরোশো বাহাত্তর খ্রিস্টাব্দে জেডি বেগলার গড় পঞ্চকোট ভ্রমণ করে এবং আখ দুয়ার, খড়িবাড়ি দুয়ার, বাজার মহল দুয়ার এবং দুয়ার বাঁধ নামক চারটি তোরণের বর্ণনা করেন। দুয়ার বাঁধ এবং খড়িবাড়ি দুয়ারের গায়ে উৎকীর্ণ লিপিতে মল্লরাজ বীর হাম্বিরের নামের উপস্থিতি তিনি লক্ষ্য করেন, যা থেকে প্রমাণ হয় যে পঞ্চকোট রাজ্য মল্লরাজদের অধীনস্থ হয়েছিল। এখানে একটি ঝর্ণাও রয়েছে যেখানে অবিরাম জল বয়ে চলেছে এবং এই ঝর্ণার জল সেই সময় রানীদের এবং সৈন্যদের ব্যবহারের জন্য ব্যবহৃত হতো। কেমন লাগলো এখানকার এই রোমাঞ্চকর ইতিহাস শুনে? আপনারা এই প্রকৃতির কোলে যখনই ভ্রমণ করতে আসবেন অবশ্যই ইতিহাস জেনে আসবেন, তাহলে দেখতে বা দেখার মজাটা দ্বিগুণ হয়ে যাবে আপনার। এক তো প্রকৃতির আস্বাদন পাবেন আপনি, প্রকৃতির কোলের ছায়া, তাছাড়া আপনি যখন ইতিহাসের সঙ্গে ইতিহাসের গল্পের সাথে প্রত্যেকটা পাথরকে, প্রতিটি কণাকে কানেক্ট করতে পারবেন জেনে, গল্পটি জেনে, তখন আপনার অসাধারণ এক এক্সপিরিয়েন্স আপনি কিন্তু পেতে পারেন। তাহলে বন্ধুরা, দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। এই ধরনের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।